আমার স্বজনরা, আমাদের স্বজনরা যে এখান থেকে কেউ অসুস্থ হলে এই রাস্তার মধ্যেই মারা যায়, কিন্তু বিগত 18 বছর যাবৎ কি না যথার্থ সময় ছিল না? আমাদের এই এলাকায় একটি আধা সরকারি সরকারি হাসপাতাল তারা নির্মাণ করতে পারে নাই, তারা করে নাই, তারা করতে চায় নাই, কারণ তারা নিজেরা এলাকার মানুষ ছিলেন না, তাদের কোন নারীর টানে এলাকার মাটিতে ছিল না এবং এলাকার মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। 18 বছর অনেক লম্বা সময় তারা এখানে একটি হাসপাতাল নির্মাণ করতে পারতো আমার এলাকার মানুষের জন্য, কিন্তু তারা করেন নাই। আজকে কেন আমাদেরকে এখান থেকে আমাদের স্বজনদেরকে নিয়ে সেই মিটফোর্ডে যেতে হয়, সেই Dhaka মেডিকেল কলেজে যেতে হয়, আর নয়তো আপনাদের শাহবাগ যেতে হয়, আর না হলে আমাদের পান্থপথ যেতে হয়, না হলে আমাদেরকে গুলশান বনানী যেতে হয়, তাই না? আমাদের এলাকায় কেন হাসপাতাল নির্মাণ হয়নি? এই প্রশ্নটা আপনাদেরকে করতে হবে। 18 বছর অনেক লম্বা সময় এলাকার মানুষের জন্য, বিশেষ করে এলাকার খেটে খাওয়া মানুষের জন্য একটি সরকারি হাসপাতাল নির্মাণ করা যেত, কিন্তু তারা করে নাই। বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়, আমার বাবার একটি স্বপ্ন ছিল সাবেক সংসদ সদস্য যে এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করবেন উনি। আমি আপনাদের কথা দিচ্ছি, সুস্থ থাকি, সবল থাকি এবং যদি সুযোগ পাই আমি তারেক রহমানের, জনাব তারেক রহমানের হাত ধরে আমার এলাকায় একটি হাসপাতাল নির্মাণ আমাদের এলাকার মানুষের জন্য আমরা করব। এই প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে এই মঞ্চ থেকে দিতে চাই।